আসসালামু আলাইকুম। উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে যাচ্ছেন এবং সিঙ্গাপুরে যাচ্ছেন গনঅধিকার পরিষদের সভাপতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি হিসেবে, যিনি এখনো ভিপি হিসেবে পরিচিত, নুরুল হক নূর। আপনারা জানেন, নুরুল হক নূর যখন এই জাতীয় পার্টির সাথে তাদের একটা ধাওয়া পাল্টা হয় এবং নুরুল হক নূরের তাদের যে কেন্দ্রীয় অফিসের সামনে কিন্তু পুলিশ সেনাবাহিনী তাকে ধাওয়া পাল্টা করে এবং তাকে অনেক মারধর করে, তিনি এখনো পর্যন্ত অসুস্থ। তিনি আওয়ামী লীগের সময় এরকম মার খায় নাই বা হামলা খান নাই, তবে আগেও তিনি মায়ের হামলা খেয়েছেন, যেটা সেটা হচ্ছে এতটুকু না, সেটা এতটুকু বেশি না, কিন্তু এখন এমন এক অবস্থা তার হয়েছে, এখনো পর্যন্ত তিনি স্পষ্টভাবে কথা বলা, তার চলাচল করতে পারে না। আপনারা দেখতে দেখছেন অনেকদিন হচ্ছে তিনি অসুস্থ এবং দেশেই ছিলেন এবং তার বিদেশি নিয়েও বিভিন্ন চক্রান্ত চলছে। কেউ বলছে তাকে বিদেশে বিদেশে উন্নত চিকিৎসা করার জন্য পাঠানো হবে, কেউ বলছে পাঠানো হবে না, এবং আবার সরকারের পক্ষ থেকে কিছু বলছে যে তাদের ফ্যামিলি থেকে এখনো মানে বিদেশে যাওয়ার জন্য একটা পারমিশন দিচ্ছে না। এই যে জল্পনা কল্পনা, সেই জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে অবশেষে সিঙ্গাপুরে চিকিৎসার জন্য যাচ্ছেন গনঅধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর। কিন্তু তিনি তার যে অবস্থাটা হয়েছে, তিনি যে মার খেয়েছেন, আসলে এখনো পর্যন্ত কোনো বিচার হয়েছে কিনা আমরা সেটা এখনো দৃশ্যমান দেখতে পারিনি। তার কি তিনি মার খেয়েছেন, হামলা হামলার শিকার হয়েছেন, বিভিন্ন ইস্যুতে তিনি সমস্যা হয়েছেন, কিন্তু আমরা এখনো তাকে সেই সমস্যাগুলোর সমাধান বা তিনি আমরা এখনো দেখি নাই। হয়তো নুরুল হক নূরকে সরকারের পক্ষ থেকেও বলেছিল যে তাকে তাড়াতাড়ি যাতে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া যায় তার জন্য তারা ব্যবস্থা করবে। আসলে সেই ব্যবস্থাটা হলো অনেক দেরিতে, মানে অনেক জল্পনা কল্পনা, অনেক কাহিনী এর ভিতরে লুকিয়ে আছে। সর্বশেষ তাকে চিকিৎসার জন্য পাঠানো হচ্ছে। আসলে গনঅধিকার পরিষদের একজন সভাপতি, তিনি একজন ভালো মনের মানুষ ছিলেন এবং তার যে দৃঢ় সাহস, এবং আমরা দেখেছি যে বিবির সময় এবং তার যে প্রতিটাই রাজপথে মারধর, বাংলাদেশে এরকম রাজনৈতিক নেতা আছে যারা এখনো এই গনঅধিকার পরিষদের মনে হয় মার খায় নাই, এই নুরুল হক নূরের মতো মনে হয় কেউ মার খায় নাই। তিনি এত মার খেয়েছেন তার জীবনে, মানে এতটুকু মার খেয়েছেন যা অন্য কোনো রাজনৈতিক দল কখনো খায় নাই। আমরা দেখেছি বাংলাদেশের যে একটা রাজনৈতিক দল ছিলেন এবং তরুণদের একটা ভবিষ্যৎ আকাঙ্ক্ষার প্রতীক ছিলেন এবং তরুণরা সবচেয়ে ভালোবাসত এবং জনপ্রিয় দল ছিল গনঅধিকার পরিষদ। তাদের একটা আস্থা ছিল এবং মানুষের ভালোবাসা ছিল, কিন্তু সেই তরুণেরাও আহ বিপিন নুরুল হক নূরকে মেরে তাকে মেরার হুমকি বা বিভিন্ন কিছু ইস্যুতে বলা হচ্ছিল। যাই হোক, আমরা সেই বিষয়ে বলবো না। তাকে যে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নিয়ে যাচ্ছেন, আমরা চাচ্ছি যে আসলেই তাকে অনেক আগেই সিঙ্গাপুরের ব্যবস্থা করা দরকার ছিল, আমি যেটা মনে করি। এখন আমি তো শিওর না যে সরকারের পক্ষ থেকে নিয়ে যাওয়া হচ্ছে না তার ফ্যামিলির পক্ষ থেকে না তাদের দল থেকে, সেটা আমরা এখনো নিউজ বা এখনো সেটি ক্লিয়ারভাবে আমরা এখনো জানি না। কিন্তু এই যে গনঅধিকার পরিষদকে বিদেশে নিয়ে যাওয়া, সভাপতিকে বিদেশে চিকিৎসার জন্য, তিনি যদি আরো আগে সুস্থতার সাথে আগে যদি তিনি বিদেশে যাচ্ছেন, যদি যাইতেন সিঙ্গাপুরে যদি আরো আগে যেতেন, তাহলে কিন্তু তার চিকিৎসাটা আরো আমি মনে করি যে ভালো এবং তার শরীরটা এতদিনে ঠিক হয়ে যেত। কিন্তু বাংলাদেশ এমন একটা জিনিস যেখানে একটা রাজনীতিবিদ একটা কোনো এমনভাবে তাকে সমস্যা হয়েছে বাংলাদেশে চিকিৎসার মতো কোনো জায়গা নাই। আমরা যারা রাজনৈতিক দল আসে যে হামলা মামলার শিকার হয়, তাদেরকে উচিত বাংলাদেশের রাজনৈতিক এবং বাংলাদেশে একটা স্বাস্থ্য খাত এবং সুন্দর একটা ডাক্তার এবং স্বাস্থ্য খাত পরিবেশ করা দরকার। কারণ মানুষ যাতে কোনো ক্রমেই এই সিঙ্গাপুরে যেতে না হয়, এই বাংলাদেশে থেকে যাতে আমাদের চিকিৎসা করা হয়, এমনটা থাকার দরকার। দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।